আমি Surgeon Krishna Rupa Majumder, সহযোগী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি আনোয়ার খান মডার্ন হসপিটালে চেম্বার করছি এবং এখানে নিয়মিত অপারেশন করছি। আজকে একটা ইমার্জেন্সি পেশেন্টের অপারেশন করব, সেটা হচ্ছে পেরিয়ানাল অ্যাবসেস। আপনাদেরকে মলদ্বারে বিভিন্ন রোগের কথা বলেছি, ফিশার, পাইলস, ফিস্টুলা, তার মধ্যে অ্যাবসেসটাও বলেছি, হয়তো আপনাদের সেভাবে মনে নাই, কিন্তু পেরিয়ানাল অ্যাবসেস মানে হচ্ছে মলদ্বারে ফোড়া, যেটা আপনারাও বলে থাকেন এবং আমরাও এটা শুনে থাকি, মেডিকেলীয় ভাষায় সেটাকে অ্যাবসেস বলা হয়। এই অ্যাবসেসটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি কেন জানেন? কারণ সময় মতো এই পেরিয়ানাল অ্যাবসেসের অপারেশন আপনি যদি না করেন তাহলে কিন্তু সেটা ফিস্টুলায় পরিণত হয়। অনেকগুলো কারণে অ্যাবসেস হতে পারে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের ক্রনিক অ্যানাল ফিশার থাকে সেখানে ইনফেকশন হয়ে অ্যাবসেস হতে পারে, পাইলসেও যাদের ইনফেকশন থাকে, যাদের ডায়াবেটিস থাকে, যারা কোনো আঘাত পায় সেখান থেকে হেমাটোমা ফর্মেশন হয়ে ইনফেকশন হয়ে অ্যাবসেস ফর্মেশন হতে পারে। তো এই রোগিণীটির ক্রনিক অ্যানাল ফিশার ছিল, সেখান থেকে ইনফেকশন হয়ে তারপরে অ্যাবসেস ফর্মেশন হয়েছে এবং এত বড় অ্যাবসেস হয়েছে বা ফোড়া হয়েছে এই যে মনে হচ্ছে দেখে যে টার্ন ইন্টু বার্স্ট, মানে এক্ষুনি এটা ফেটে যাবে এবং প্রচুর পরিমাণে এখান থেকে পাস বের হবে বা পুঁজ বের হবে, রক্ত বের হবে। এই রুগীটার আগেও এক অ্যাবসেস হয়েছিল, কিন্তু উনি অ্যান্টিবায়োটিক খেয়ে কোনো মতে উনি একটু আরাম পেয়েছেন, এজন্য উনি চিকিৎসকের পরামর্শ নেননি। কিন্তু কয়েকদিন পরে আবার যখন এটা এক প্রকট আকার ধারণ করলো তখন উনি কিন্তু সরাসরি একজন সার্জনের কাছে এসেছে। কিন্তু এটা দেখার পরে দেখলাম যে না, এটা ইমার্জেন্সি বেসিসে এবং এটা যদি ইমিডিয়েট এটা যদি ড্রেনেজ করে দেওয়া না হয় তাহলে এটা ফিস্টুলায় পরিণত হবে। এই যে রোগীটা একটা কত বড় রোগ থেকে উনি মুক্তি পাবে, একটা তো অবশ্যই অ্যাবসেস বা ফোড়া থেকে, আর একটা হচ্ছে ফিস্টুলা থেকে, যেটা সরলও হতে পারে, জটিলও ফিস্টুলা হতে পারে। একটা ফিস্টুলার একটা মুখও থাকতে পারে, আবার অনেকগুলো মুখ থাকতে পারে। তাহলে ফিস্টুলাটা তো এভাবেই ফরমেশন হচ্ছে। তার মানে সঠিক সময়ে যদি আপনি মলদ্বারে ফোড়া বা অ্যাবসেস হলে ক্রনিক অ্যান্টিবায়োটিক না খেয়ে দিনের পর দিন অ্যান্টিবায়োটিক খেয়ে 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 জিনিসটাকে শক্ত না করে যদি ইমার্জেন্সি এই পাসটাকে বা পুঁজটাকে বের করে দেন এবং সার্জিক্যাল ড্রেনেজ সেটাকে বলা হয়, তাহলে কিন্তু এই পুঁজের যে থলিটা ভিতরে চাপ দিয়ে মলদ্বারের সাথে বাইরের কোনো যোগাযোগ স্থাপন করবে না, যেটাকে ফিস্টুলা বলা হয়, এবং রুগীও একটা এম্বারাসিং সিচুয়েশন থেকে রিলিফ পাবে। এজন্য সঠিক সময় সঠিক রোগের চিকিৎসাই কিন্তু রোগ ভালো করে দেয়। এবং আমি বলবো যে মলদ্বারে ফোড়া বা পেরিয়ানাল অ্যাবসেস অবশ্যই একটা ইমার্জেন্সি অপারেশন, এবং এই রোগটা পুষে রেখে অ্যান্টিবায়োটিক খাওয়ার ক্ষেত্রে খুব একটা উপশম হয় না, কারণ একটা জায়গায় যখন পুঁজ ফর্মেশন হয়ে যায় বা অ্যাবসেস হয় তখন আপনি হাজার অ্যান্টিবায়োটিক দেন না কেন, সে পাসের উপর বা পুঁজের থলির ভিতরে, ক্যাভিটির ভিতরে কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ করবে না, যা করবে ওয়ালে কাজ করবে, চারিপাশে কাজ করবে। এই জন্য আজকে রোগীটি ইনস্ট্রাকশন ফলো করেছে, তাকে আমি বলেছি যে এই অ্যাবসেসটা ড্রেন করতে হবে, সার্জিক্যাল ড্রেনে সমস্ত পুঁজ বের করে দিতে হবে, তাহলে আপনি রিলিফ পাবেন এবং ভবিষ্যতে ফিস্টুলা হওয়ার সম্ভাবনা 1%ও না। এবং আমি আপনাদেরকে দেখাবো যে কতখানি পরিমাণে পুঁজ বের হয় এখান থেকে, আপনারা আশা করি দেখবেন এবং সচেতন হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটা রুগীর পেরিয়ানাল অ্যাবসেস অপারেশনের পরে পুঁজ এবং পাস প্রচুর পরিমাণে বের হয়, তার সাথে রক্ত মিশ্রিত থাকতে পারে।
অপারেশনের পর যে পাস বা পুঁজ রক্ত মিশ্রিত এগুলো বের হয়, সেগুলোই প্রমাণ করে যে রুগীটি কতটি কষ্ট পাচ্ছিল। এবং এই পাসগুলি আস্তে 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 ভিতরের দিকে একটা সুড়ঙ্গ গড়ে তোলে এবং ওর পথ খুঁজে নিয়ে মলদ্বারের সাথে একটা ওপেনিং তৈরি করে। যখন আমরা অ্যান্টিবায়োটিক দিব তখন এই পাস এবং ব্লাড মিশ্রিত যে পুঁজগুলো সেগুলো আস্তে আস্তে কাদার মতো হতে থাকে এবং আস্তে আস্তে শক্ততে পরিণত হতে থাকে, যেটাকে আমরা বলি অ্যান্টিবায়োমা, মানে অ্যান্টিবায়োটিক খেতে খেতে হয়তো সাময়িক তখন ব্যথা ভালো হয়, জ্বরটা একটু কমে, কিন্তু রুগীর বিষয়টা ফিস্টুলায় পরিণত করে দেয় পরবর্তীতে, যেটা ছবিতে দেখানো বা শর্ট ভিডিওতে দেখানো দেখেছেন আপনারা। অতএব খুবই সাবধান, যখন আপনাদের মলদ্বারে এরকম পেইনফুল, চরম ব্যথাযুক্ত কোনো অ্যাবসেস বা ফোড়া হবে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং কখনো নিজের চিকিৎসায় অ্যান্টিবায়োটিক খেয়ে এটাকে ভালো করার চেষ্টা হয়তো সাময়িক করতে পারেন, কিন্তু আলটিমেট ফেট হচ্ছে যদি ফোড়াটা বাস্ট হয়েও যদি বাসায় পুঁজ বের হয়ে যায়, কিন্তু আলটিমেটলি কিন্তু পুরোটা বের হয় না, কারণ ভিতরে পর্দাটা থেকেই যায় এবং পুরো পাস বের হওয়ার জন্য অবশ্যই সার্জিক্যাল ইনসিশন অ্যান্ড ড্রেনেজের প্রয়োজন, যেটা পরবর্তীতে জটিল ফিস্টুলা বা সরল ফিস্টুলার হাত থেকে আপনাকে রক্ষা করবে, যেটা প্রচুর এম্বারেসিং একটা ডিজিজ। তবে সেটারও যদি হয়ে যায়, ম্যাক্সিমাম রুগী তো আমাদের কাছে ফিস্টুলা নিয়েই আসে, তার পূর্ব হিস্ট্রিটা এরকমই থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু ভালো চিকিৎসা আছে। সেক্ষেত্রে লেজার পদ্ধতিতেও ফিস্টুলা অপারেশন করা যায় এবং কাটাছেঁড়া করে। কিন্তু ফিস্টুলা হয়ে যাওয়ার পরে যদি কেউ প্রাথমিক অবস্থায় আসে, তখন কিন্তু ফিস্টুলাটা লেজার দ্বারা আমরা খুব ভালোভাবে সফলভাবে অপারেশন করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।